প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা Dhaka বোর্ডের ফিন্যান্স ও ব্যাংকিং সেট কো এর এমসিকিউ প্রশ্নের সমাধান। একের ক রেমিটেন্স, দুয়ের যে কোনো একটা দিলেই হবে, তিনের ঘ সবগুলোই, চারের ক ঊনবিংশ, পাঁচের ঘ বিশেষায়িত আর্থিক প্রতিষ্ঠান, ছয়ের খ পনেরো পার্সেন্ট, সাতের ক পাঁচ পার্সেন্ট, আটের ঘ সবগুলোই, নয়ের গ প্রতিষ্ঠানের সুনাম, দশের ক জমি বিক্রয়, দশের ক জমি ক্রয়, এগারোর ঘ সবগুলোই, বারোর গ বিলম্বিত শেয়ার, তেরোর গ অভ্যন্তরীণ মুনাফার হার, চোদ্দোর ক সঞ্চয়, পনেরোর খ ওয়াই শাখা, ষোলোর ক এক আর দুই, সতেরোর গ, আঠারোর খ, উনিশের খ নিকাশ ঘর, বিশের ক ইজারা, একুশের গ গভর্নর, বাইশের এখানে অ্যান্সার হবে পনেরোটি, এখানে নাই অপশনে অ্যান্সারটা নেই। তেইশের ক বারো পার্সেন্ট, চব্বিশের ঘ সবগুলোই, পঁচিশের ঘ মিতব্যয়িতার নীতি, ছাব্বিশের গ বৈচিত্র্যায়ন ও ঝুঁকি বন্টন, সাতাশের ঘ সবগুলোই হবে বিনিময়ের মাধ্যমে হিসেবে, সঞ্চয়ের ভান্ডার হিসেবে, মূল্যের পরিমাপক হিসেবে। আটাশের ক এবং ঘ দুটাই হতে পারে, উনত্রিশের খ দুইটি, তিরিশের ঘ অবন্টিত মুনাফা। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল Dhaka বোর্ডের এসএসসি পরীক্ষার ফিন্যান্স ও ব্যাংকিং এর এমসিকিউ প্রশ্ন সমাধান। পরবর্তী পরীক্ষার সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।